বুকাবাক আর চালাক শিয়ালের দ্বিতীয় পর্ব দেখতে চলেছে চমক আর মজার কাহিনী শুরু হতে যাচ্ছে মামা খুব সাবধান চুপি চুপি করে যাইতে হবে নালি ছাগল পালাবে তুই চিন্তা করিস না ভাগ্নে এ আমার একশো বছরের অভিজ্ঞতা তুই কোনো টেনশন করিস না শালার বুকাবাক বলে কি শিয়ালের কথাটা তুচ্ছ মনে করলো তুই শুধু তাকে থেকে দেখ আমি কি করি মামা আমি ছোট শিয়াল বলে তুমি আমার কথাটা তুচ্ছভাবে দেখো না মামা মামা আমি ছোট শিয়াল হলেও আমি কিন্তু একটা বুদ্ধিমান প্রাণী তুই এখন চুপচাপ করে দেখে যা আমি কি করি ওকে মামা এখন দেখি তোমার কিরামতি হাই হাই বাইক না এ কি করলাম আমি ছাগল তো দিলে দূর মামা আমি আগেই বলছিলাম তুমি আস্ত একটা গাধা ভাগ্নে তুই কি বললি এটা এখন কিন্তু তোর সাথে আর মা বাবা সম্পর্ক থাকবে না সাবধানে কথা বলিস আহ মামা পাল্লো না ছাগলের সাথে এখন লাগলো বাঘnesর সাথে এক পাতি শিয়ালের সাথে লাগছে তুই এখন চুপ করবি আমার অনেক ক্ষুধা লাগছে নতুবা তোরে এখন খেয়ে নেব আমি বুঝে গেছি এই বলদ বাঘের সাথে আজ ঝগড়া করে পারা যাবে না এখন একটা উপায় বাই করি আইডিয়া মামা চলো আমি আলো চালাক শিয়াল চিকুন একটা আইডিয়া আছে মামা চলো তোমারে আজ আমি হরিং খাওয়াব জল বাঘনি দেখি তোর হরিং কই আছে আহ মা মামার পারলো না এক ছাগলের সাথে আবার হোরিং খাবে কি কইলি বাইকনা তুই মটকা কিন্তু আমার গরম হয়ে যাচ্ছে না মামা আমি তোমার সাথে দুষ্টুমি করলাম বাঘের সাথে চুলে কি মামা তুই আবার বাঘ দাবি করতেছিস না তো না মামা এটা কি হয় চল বাগনি তাহলে সামনের দিকে এগিয়ে যাই মামা আমাদের কষ্ট সত্য কইছে মামা দেখো ওই যে হরিং দেখা যায় বাগনি হইছে তুই এবার চুপ কর বোকা পাককি কি হরিণটাকে ধরতে পারলো নাকি ছাগলের মতো এটাও পালিয়ে গেল জানতে চাইলে পরের পর্বের জন্য অপেক্ষা করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না প্রয়োজনে বেলায়কন বাজিয়ে রাখুন